আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে কয়েক মিনিটে রোগ মুক্তি, অর্থাৎ কয়েক মিনিটের ব্যায়ামে রোগ মুক্তি। আপনারা করছেন তো? বিষয়টা বন্ধুরা, আমরা প্রত্যেকেই সুস্থ থাকার জন্য অনেক উপায় অবলম্বন করি, কিন্তু সুস্থ থাকতে হলে শর্টকাট কোনো রাস্তা নেই। অর্থাৎ দৈহিক পরিশ্রম, এক্সারসাইজ, যোগব্যায়াম, প্রাণায়াম অবশ্যই করতে হবে যদি আমি সুস্থ থাকতে চাই। তাই বন্ধুরা, আজকে বেশি কথা না বলে বিষয়বস্তুর দিকেই চলে আসি। সুস্থ থাকতে হলে আমাদেরকে মোটামুটি দুটো প্রাণায়াম এবং তিনখানা যদি যোগব্যায়াম আমি প্র্যাকটিস করি, ইনশাআল্লাহ তাআলা আমরা সুস্থ সর্বদাই থাকব। সেইগুলো করার আগে আমাকে একটু লাইট এক্সারসাইজ বা শুষ্ক ব্যায়াম করে নিতে হবে। যদি শুষ্ক ব্যায়াম এবং লাইট এক্সারসাইজ না করি তাহলে আমাদের শরীরে ইনজুরি হতে পারে, আঘাত আসতে পারে। তাই আমরা যোগব্যায়াম এবং প্রাণায়াম করার আগে একটু লাইট এক্সারসাইজ করে নিব। তো প্রথমে আমি চলে আসি প্রাণায়াম এবং যোগব্যায়ামের দিকে। প্রাণায়ামের মধ্যে প্রথমে দুটো প্রাণায়াম যে করতে হবে সেটা হচ্ছে কপালভাতি প্রাণায়াম এবং অনুলোম বিলোম প্রাণায়াম, অর্থাৎ শ্বাসের এক্সারসাইজ। কপালভাতি প্রাণায়াম করার সময় আমি কি করব? প্রথমে সোজা হয়ে বসে যাব। এভাবে সোজা হয়ে বসে যাব। বসে যাওয়ার পর আমি যখন নিঃশ্বাসটা ত্যাগ করব তখন পেটটা ভিতরে যাবে এবং আমি শ্বাস গ্রহণ করব তখন পেটটা বাইরে যাবে। এইভাবে আমি বসে যাব। কপালভাতি প্রাণায়াম করার সময় আমি যে কোনো মুদ্রায় আমি হাত দুটোকে রাখতে পারি। এটা হলো ধ্যান মুদ্রা, এটা হলো বায়ু মুদ্রা। যেহেতু গ্যাসের প্রবলেম এখন প্রত্যেকেরই দেখা যায়, তাই বায়ু মুদ্রায় আমি করতে পারি কপালভাতি প্রাণায়াম। তাহলে করি বন্ধুরা কপালভাতি প্রাণায়াম।
এই প্রাণায়ামটা আমরা প্রতিদিন 5 থেকে 10 মিনিট, আধ ঘন্টা পর্যন্ত করতে পারি। এরপরে যেটা করব সেটাকে বলা হয় অনুলোম বিলোম প্রাণায়াম। এটা আমি করার সময় এক নাক দিয়ে নিঃশ্বাস নেব, দ্বিতীয় নাক দিয়ে ছাড়বো, আবার দ্বিতীয় নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে প্রথম নাক দিয়ে ছাড়বো। ভেরি ইজি, খুব সহজ, কিন্তু আমরা নিয়মিত করতে পারছি না। যদি করি তাহলে সুস্থ থাকবো ইনশাআল্লাহ। প্রথমে আমি নাকটা বুড়ো আঙুল দিয়ে বন্ধ করলাম, তারপরে আমি বায়ু গ্রহণ করছি। তারপর আমি এই নাকটা বন্ধ করে এই নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ছি। আবার এই নাক দিয়ে নিঃশ্বাস নিলাম, তারপর এই নাক দিয়ে ছাড়ছি। এটা আমি করব কন্টিনিউ 5 মিনিট। ভিডিও বড় হয়ে যাবে, বিরক্ত হবে, তাই শর্টে দেখিয়ে দিচ্ছি। এরপরে যদি আমি মনে করি এক্সট্রা একটা প্রাণায়াম করব, তাহলে করতে পারি বাহ্য প্রাণায়াম। বাহ্য প্রাণায়াম করার সময় বন্ধুরা প্রথমে আমি নিঃশ্বাসটা ত্যাগ করব, পেটটা ঘুরিয়ে আমি টেনে ধরে রাখবো। বাহ্য প্রাণায়াম করার সময় ত্রিবন্ধের সহিত করব। একটাকে বলা হয় মূলবন্ধ, যেটা আমি আমার পায়ের ছিদ্রটাকে সংকোচন করে করব। তারপরে উড্ডীয়ান বন্ধ, পেটটাকে ভিতর দিকে টেনে রাখবো, এবং জলন্ধর বন্ধ, অর্থাৎ আমি চিবুকটা বুকের সঙ্গে ঠেকিয়ে রাখবো, তখন হয়ে যাবে জলন্ধর বন্ধ। তাহলে করি বাহ্য প্রাণায়াম। এই প্রাণায়ামটা আমি 3 থেকে 5 বার করব। বাহ্য প্রাণায়াম একটা বোনাস প্রাণায়াম দেখিয়ে দিলাম, যদি পারি আমরা করতে পারি। এরপরে চলে আসি বন্ধুরা আসন। আসনের মধ্যে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সর্বাঙ্গ আসন। তারপরে আমি করব পশ্চিমোত্তাসন, চক্রাসন, এবং আমি বোনাস হিসেবে করতে পারি মৎস্যেন্দ্রাসন, অর্ধ মৎস্যেন্দ্রাসন। তাহলে করি বন্ধুরা আসন।
প্রথমে চিত হয়ে শুয়ে তারপরে পা দুটোকে ধীরে ধীরে উপরের দিকে তুলতে হবে এভাবে। তারপর হাত দুটোকে পেছন দিকে টেনে ধরে ধীরে ধীরে হাত দুটো দিয়ে কোমরে হাত দিতে হবে। তারপর সোজা হয়ে টান টান করে শরীরটাকে এভাবে রাখতে হবে। সমস্ত শরীরের ওজন কাঁধ এবং হাতের উপরে পড়বে, কারণ থাইরয়েড গ্রন্থি এই আসনে সক্রিয় হয়, থাইরয়েডের প্রবলেম ভালো হয়, যা বয়স্কদের এখন এই প্রবলেমটি দেখা যাচ্ছে। এই আসনটি করলে আমাদের থাইরয়েডের প্রবলেম ভালো হয়ে যাবে। তাই এই আসনটি প্রত্যেককে করা দরকার, যা থাইরয়েড গ্রন্থিকে সক্রিয় করবে। এরপরে যেটা করব সেটা হচ্ছে পশ্চিমাত্তাসন। পশ্চিমোত্তাসন করার সময় সোজা হয়ে বসে প্রথমে হাত দুটোকে এইভাবে এনে পায়ের বুড়ো আঙুল ধরতে হবে। নিঃশ্বাস ত্যাগ করে ধীরে ধীরে সামনের দিকে বসে টেনে মাথাটা অর্থাৎ কপালটা আমাদের হাঁটুতে ঠেকানোর চেষ্টা করতে হবে। কিছুক্ষণ এইভাবে থাকতে হবে। এই আসনের বিশেষত্ব হচ্ছে আমাদের দেহের পেছনে টান পড়ে, অর্থাৎ মেরুদণ্ড নমনীয় হয়, ফলে যৌবন দীর্ঘস্থায়ী হয়। এই আসনটি করতে গেলে আমাদের কিডনি, লিভার, প্যানক্রিয়াস, পাকস্থলী সমস্ত অঙ্গের কাজ খুব ভালো হয়। এরপর ধীরে ধীরে মাথাটা তুলে পূর্বের অবস্থায় ফিরে আসতে হবে। হাত দুটোকে উপরে তুলে আবার দুই সাইডে আমরা নামিয়ে দিতে পারি। এই আসনটা করলে আমাদের দেহে নমনীয়তা ফিরে আসে। এরপরে যে আসনটি করতে হবে বন্ধুরা, সেই আসনটি হচ্ছে চক্রাসন। চক্রাসন করার সময় আমরা এইভাবে পা দুটোকে নিতম্বের কাছে নিয়ে আসবো, তারপর হাত দুটোকে কানের দুই পাশে রাখার চেষ্টা করব। ঠিক এইভাবে হাত দুটোকে এইভাবে রাখার পর আমি আমার কোমরটাকে ধীরে ধীরে ওপর দিকে তোলার চেষ্টা করব। এই আসনটা করলে আমাদের বুকের খাঁচার গঠন ভালো হয়, হৃৎপিণ্ডের শক্তি বাড়ে, দেহের নমনীয়তা ফিরে আসে, কোমর শক্তিশালী হয়। তাছাড়া আমাদের থাইরয়েড গ্রন্থিরও কাজ হয়, কারণ এই আসনে আমাদের থাইরয়েডের গ্রন্থিরও উপকারিত হয়। তাছাড়া মেদ কমে। এই আসনটি করলে আমাদের দেহের সমস্ত অঙ্গে টান পড়ে, তাই দেহের সমস্ত অঙ্গের উপকারিতা এই আসনটি পাওয়া যায়। এটাকে চক্রাসন বলা হয়। এরপরে যেটা করব সেটাকে বলা হয় মৎস্যেন্দ্র আসন। মৎস্যেন্দ্র আসন মেরুদণ্ডের জন্য পৃথিবীতে যত আসন আবিষ্কৃত হয়েছে এটা সবচেয়ে তার ভালো আসন। এই আসনটা করতে গেলে আমাদের মেরুদণ্ড নমনীয় হয়, সোজা হয় এবং মেরুদণ্ডের যাবতীয় কাজ ভালো হয়। তাই এই আসনটা করতে গেলে আমাদের যৌবন দীর্ঘস্থায়ী হয়, দেহে লাবণ্যতা ফিরে আসে এবং আমরা অনেক রোগ থেকে বেঁচে যাই। তাছাড়া দেহের ওজন কমে, সে দেহে সুঠাম হয় এবং দেহ আকৃষ্ট হয় দেখতে। ফলে এই আসনটা আমরা প্রত্যেককে করব। এই আসন করতে গেলে আমাদের যৌবন দীর্ঘস্থায়ী হয়। ফলে এই আসনটা আমরা যদি দীর্ঘদিন করে থাকি তাহলে আমাদের চেহারার মধ্যে নোরালি ভাব আসে, অর্থাৎ চেহারাটা সুন্দর হয়। তাই আমরা প্রত্যেককে এই আসন করার চেষ্টা করব। তারপরে ধীরে ধীরে হাতকে এভাবে পাশে নিয়ে গিয়ে আমি দুটো পাকে সোজা করে বসবো। এই আসনটা দুইভাবেই করা যায়, অর্থাৎ দুদিকেই করতে হবে, শুধুমাত্র একদিকে করলে হবে না। এইটা যে করা হলো সেটা সাধারণভাবে একদিকেই করে দেখানো হলো, যা দুদিকেই করতে হবে, অর্থাৎ দুই পায়েই করতে হবে। কিছুক্ষণ
বলছিলাম, সমস্ত যোগাসন এবং প্রাণায়াম করার আগে আমাদেরকে লাইট এক্সারসাইজ বা শুষ্ক ব্যায়াম অবশ্যই করে নিতে হবে। তাই এখন দেখাই তাহলে লাইট এক্সারসাইজ। দুটোকে এভাবে রেখে দিলাম। আমি মাত্র দুইবার করে এক্সারসাইজগুলো করব। তারপর এভাবে বডিটা স্ট্রেট করলাম, করার পর আঙুলের ব্যায়াম করব। 1 2, এইটা 20 বার করতে হবে। তারপরে 1 2, এটা 20 বার করতে হবে। তারপরে পাটাকে এইভাবে ঘোরাবো, এটা 20 বার করতে হবে। এইভাবে পাটাকে ঘোরাবো, এটাও 20 বার করতে হবে। ভিডিও লম্বা হয়ে যাবে তাই শর্টে দেখিয়ে নিচ্ছি। তারপরে আমি পা দুটোকে এভাবে দুলাতে থাকবো। এটা আমি 50 বার করব। এটা করার পর আমি করব বাটারফ্লাই এক্সারসাইজ। বাটারফ্লাই এক্সারসাইজ করার সময় পা দুটোকে জোড়া করে আমি সামনের দিকে নিয়ে আসবো, তারপরে এভাবে দুলাতে থাকবো।
এই হয়ে গেল বন্ধুরা বাটারফ্লাই এক্সারসাইজ। বাটারফ্লাই এক্সারসাইজ করার পর আমি এটা করব, পাটা এইভাবে ধরে এভাবে চাপ দেব। এটা আমি 10 থেকে 20 বার করতে পারি। তারপরে এ পাটাও আমি ঠিকভাবে ওইভাবেই করব। এটাও আমি 10 থেকে 20 বার করব। এরপরে যেটা করব সেটা হচ্ছে, প্রথমে আমি এভাবে পা দুটো ছড়িয়ে দিলাম। তারপর যখন আমি যাব তখন নিঃশ্বাসটা ত্যাগ করব, উঠার সময় আমি শ্বাস গ্রহণ করব এভাবে যতদূর পারি। এটা আমি করতে পারি 10 থেকে 20 বার, এমনকি 50 বার পর্যন্ত করতে পারি। এটা করব। এরপরে যেটা করব সেটা হচ্ছে, প্রথমে পা দুটোকে আমি এভাবে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর এভাবে করব। এটা আমি করতে পারি 100 বার পর্যন্ত করতে পারি। তাহলে আমাদের সামনের সাইডে যে ফ্যাটটা থাকে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। হয়ে গেল আমার বডি নিচের এক্সারসাইজ। তারপরে আমি আঙুলের হাত এভাবে করব, 1 2 3। এটা আমি 10 থেকে 20 বার করব। তারপরে হাতটা এভাবে করে ঘোরাতে থাকবো। এদিকে ঘোরালাম, উল্টো দিকে ঘোরালাম, কবজির এক্সারসাইজ হয়ে গেল। তারপরে এভাবে কোনো এক্সারসাইজ আমি করব। তারপরে দুই দিকে হাত ছড়িয়ে এই এভাবে করব। তারপরে আমি যে এক্সারসাইজটা করবো সেটা হচ্ছে, প্রথমে এইভাবে হাতটা ধরে নিলাম, নিঃশ্বাসটা ছাড়বো তখন উপরে যাবে, নিব তখন নিচে আসবে, নিব তখন নিচে আসবে। তারপরে আমি এই হাতটা ধরবো, ধরার পর একইভাবে করবো। এগুলো আমি 10 থেকে 20 বার করব। হাতটাকে এখানে রেখে তারপরে এভাবে ঘোরাবো, তারপরে উল্টো দিকে ঘোরাবো। এবার আমি এইখানে হাঁটুতে হাত রেখে এভাবে ঘোরাবো, উল্টো দিকে ঘোরাবো।
এবার আমি হাতটা এখানে রাখবো এবং মাথা দিয়ে হাতকে চাপ দিব, হাত দিয়ে মাথাকে চাপ দিব, এটা করব। তার পিছন দিকে ওইভাবে মাথা দিয়ে হাতকে এইভাবে চাপ দেব। তারপরে কপালে রাখবো এবং চিবুকে রাখবো। এই হয়ে গেল বন্ধুরা লাইট এক্সারসাইজ। বন্ধুরা আজকে এই পর্যন্ত। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।